এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকারগিরি দুধ চিনি কাজু বাদাম এটা সেটা তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না

মাথা ছিল না চিন্তা করে দাদা পুরোপুরি মিল হবে তোর না ভাই দিবে ওই হেভি জিনিস মুখে দিলে ফিনিশ চুষে খাও কামড়ে খাও দাঁড়িয়ে খাও বসে খাও তেল নুন ভরে খাও দশ টাকায় আচ্ছা কে সংসারে আগুন লাগাবে দশ টাকায় সংসারে কে আগুন লাগাবে দশ টাকায় দুধ চিনি কাজু বাদাম এটা সেটা